আসসালামু আলাইকুম। আমি আহত নিলয়ের আম্মু। আমার ছেলে 25% বার্ন হয়েছে। আপনারা তো ভিডিও দেখেছেন যে রাস্তায় হাঁটছিল রিক্সা সিএনজির জন্য, ওইটাই আমার ছেলে। আমার ছেলেকে কোনো রিক্সাও নেয়নি যেদিন সে 21শে জুলাই রাস্তায় হাঁটছিল। আমার ছেলের এখন পুরো ডান সাইড আপনার বার্ন, ডান কানটা কাটা পড়ছে। এখনো তার 3টা অপারেশন বাকি আছে। তার হাতে একটা অপারেশন, বুকের থেকে হাড় নিয়ে কান বানানো হবে সে একটা অপারেশন, আবার বুকের থেকে যে হাড় নিবে এটাও একটা অপারেশন। মোট 3টা অপারেশন এখনো তার বাকি। একটা আহত বাচ্চাকে কিভাবে উনি 5 লাখ টাকা দেয়? যে আমি যে ফলো আপে নিচ্ছি সেখানেই তো আমার প্রচুর টাকা চলে যাচ্ছে। প্রত্যেকবার ফলো আপে আমি নিজে গাড়ি করে উবার দিয়ে যাচ্ছি, 3000 টাকা করে আমার আপ ডাউন যাচ্ছে। বিমান বাহিনী থেকে এখন অলরেডি আমাদের ওষুধ পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এক একটা আপনার মলম যে আমার বাচ্চাকে যে ক্রিমটা দিতে হয় সেটার দাম হচ্ছে 3500 টাকা। 4 দিন পর পর তার একটা করে লাগে। এর মধ্যে আরো ওষুধ আছে, সিলিকন জেল শিট আছে, এগুলো করাইতে হয়। তা আমরা এগুলো কিভাবে করবো বলেন? আমাদের বাচ্চার এই অপারেশনগুলো আমরা কিভাবে করব? এই 5 লাখ টাকা দিয়ে কি এগুলো হয়? আর এই আহত বাচ্চাদেরকে, নিহত বাচ্চাদেরকে 5 লাখ 20 লাখ এগুলো কোনো মূল্য হলো বাচ্চাদের? দেখেন আপনারা বিবেচনা করেন, আমাদের এই কথাগুলো ওনার কাছে ভালোভাবে পৌঁছান। আর কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপা, আপনার নামটা কি?
নিঝুম।
পুরো নামটা?
আইভি হোসেন নিঝুম।
আপনার ছেলের নাম?
বাচ্চার নাম হচ্ছে Niloy, Ahanaf Islam Niloy. English version, class 6।
প্রত্যেকের নামটা একটু বললে ভালো হতো, আমরা পাইনি।
আহনাফ ইসলাম নিলয়।
আসসালামু আলাইকুম। আমি মেহেরিনের বাবা, আমি সালাউদ্দিন।
আমাদের পরিচয়গুলো দিয়ে দিই। হ্যাঁ, আমার নাম রেজাউল করিম শামীম, আমার ছেলের নাম সামিউল করিম।
ও ক্লাস 7-এ পড়তো, ইংলিশ ভার্সন।
আচ্ছা, আমার বাচ্চা সেদিন একটা ভিডিও ভাইরাল হয়েছে সমকাল কাজের ইত্তেকাপে। আমার বাচ্চা একটা ভিডিওতে সব বলেছে যে আমার এই এই হয়েছে, আমি পানি চেয়েছি, রাস্তায় হেঁটেছি। মানুষ কমেন্ট করে যে এটা নাকি ও কন্টেন্ট করতেছে, ও কন্টেন্ট ক্রিয়েটার, যেটা জন্য নাকি সে ব্যবসার জন্য নাকি নামছে। আমার বাচ্চার এই সাইড দেখে আপনারা কিভাবে বলবেন যে ও একটা কন্টেন্ট ক্রিয়েটার? ক্লাস 6-এ পড়া বাচ্চা কিভাবে কন্টেন্ট ক্রিয়েটার হয়? মানুষ কমেন্ট করে যে আমরা বাচ্চা দিয়ে ব্যবসা করতেছি। তা নাও না, আমাদের বাচ্চাদেরকে তোমরা নাও, নিয়ে দেখো যে বাচ্চাদের প্রতি আপনাদের কি কষ্ট যাচ্ছে। আমরা তো জীবন্ত লাশ নিয়ে ঘুরতেছি। নাও, তোমরা আমাদের বাচ্চাদেরকে একদিনের জন্য নাও। মানুষ কিভাবে এই কমেন্ট গুলো করে? আমার বাচ্চা সেদিন দেখে কান্না করতেছে যে আম্মু, আমার ভিডিওতে ওরা কি